সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদনটি দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি আমবাড়ী হাটে, আর এই আমবাড়ী হাটটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। তো আজকে এই প্রতিবেদনে আজকের বাজারের যে সবথেকে তুমুল চাহিদা সম্পূর্ণ বিশ থেকে তিরিশ হাজার মধ্যে যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে খামার করার জন্য উপযোগী, সেই ষাঁড় গরুগুলোর দাম জানাবো এই প্রতিবেদনে। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকবেন। আচ্ছা, দেখছি আমরা, আচ্ছা এখান থেকে শুরু করবো। ভাইজান, এগুলো কি আপনার? আচ্ছা, এগুলো কি দেশি? দেশি ক্রস বাচ্চা, এই যে এটা ক্রস। আচ্ছা, কেমন দাম চাইলেন এটা? তেত্রিশ। আড়িয়া তো না? তেত্রিশ হাজার টাকা চাওয়া দাম। কত কত দাম বলে ক্রেতা? আঠাশ পর্যন্ত বলে। এই যেটা, এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে? তিরিশ হলেই বিক্রি হবে এটা। আর এইটার একটু দামে ধারণা দেন তো, এটা কত চাইলেন? ছত্রিশ। এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? বত্রিশ হাজার হলে বিক্রি হবে। এই যে দেখায় আপনাদের ক্রস ষাঁড় গরু আর কি, বত্রিশ, এর নিচে আসবে না, বত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু সামনের দিকে যাব। এই ক্রসগুলো, ক্রসটা দেশি যেগুলো দেখছি এগুলো দাম জানাবো। আচ্ছা, এই যে পাশে একটা বেশ সুন্দর। ভাইজান ভালো আছেন? এটা আপনার ভাই? আচ্ছা, দেশি না?
এটা দেশি দোসালা গরু ভাই,
দেশি তো কি বললেন, চওলা
মানে দোসালা মানে ক্রস জাতীয় গরু, বাড়তি বেশি।
ক্রস জাতীয়, কিছুটা বাড়তি বেশি, একটু উঁচা লম্বা দেখছি আমরা। কেমন চাইলেন দাম এটা?
দাম যায় ছত্রিশ,
ছত্রিশ। ক্রেতা কেমন বলে?
একত্রিশ হাজার পাঁচশো।
একত্রিশ পর্যন্ত বলেছে।
হ্যাঁ ভাই,
মানে কত হলে বিক্রি করা যাবে ভাই এটা?
এটা আড়াই হাজার হলে দিয়া দিব ভাই।
আড়াই হাজার, মানে সাড়ে বত্রিশ।
হ্যাঁ ভাই, আসল টাকাটা দিয়া ভাই,
এই যে এটা সাড়ে বত্রিশ হাজার হলেই বিক্রি হবে, মানে সাড়ে বত্রিশ হলে পুঁজিটা উঠবে।
পুঁজিটা উঠি ভাই।
আচ্ছা আচ্ছা, আজকে কি বাজারে দাম কম?
আজকে অনেক গরু আমদামি, কিন্তু বাজারের দাম কম ভাই।
দাম কম, অনেক গরু আমদানি, আমদানি প্রচুর আজকে বাজারে আর কি। তো আমরা যে পাশে একটা দেখছি বেশ সুন্দর। চাচা আসসালামু আলাইকুম, এটা কেমন চাইলেন দাম চাচা? আটত্রিশের নিচে দেওয়া যাবে না? আচ্ছা, কত বললো? পঁয়ত্রিশ বলে আর কি। একটু সাইজটা বড়, রেটটা বেশি। তো আমরা এটা দেখি একটু ছোট সাইজের গুলা, এ ছোট সাইজের গুলা দাম জানাবো আপনাদের। ভাইজান এটা আপনার? আচ্ছা, এটা কেমন চাইলেন দাম? পঁয়ত্রিশ চাচ্ছিলেন, বিয়াল্লিশ হাজার। দেশি গরু এত দাম? কত বললো ক্রেতা? দাম কত বললো? চৌত্রিশ। চৌত্রিশ হাজার টাকা পর্যন্ত দাম বলছে। না, রেটটা একটু বেশিই বলছে মনে হচ্ছে। আমরা একটু দেখি সামনের দিকে, একটু ছোট ছোটগুলো খুঁজি, ছোট ছোটগুলো দাম জানাবো আপনাদের।
ভাই এটা কত দাম চাওয়া হচ্ছিল? ছত্রিশ। কত ক্রেতা কেমন বললো দাম? কত বলে? তিরিশ বত্রিশ হাজার টাকা দাম বলে। এই যে আমরা একটু দেখি, আমরা আমবাড়ি হাটে অবস্থান করছি, গ্যাঞ্জামের জন্য সুস্পষ্ট দেখানো যাচ্ছে না। আচ্ছা এই যে চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আচ্ছা এটা কেমন চাইলেন দাম?
এটা দাম চাচ্ছি বত্রিশ।
বত্রিশ হাজার টাকা। আড়িয়া না? কত দাম বলে ক্রেতা? কেমন বলে ক্রেতা? কেমন বলে দাম? তিরিশ বলে। এই যে এটা তিরিশ হাজার পর্যন্ত বলছে। এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? তিরিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আচ্ছা ধন্যবাদ। আমরা যে পাশে দেখছি এই দুইটা দাম জানাবো। আসসালামু আলাইকুম ভাই, এটা কেমন চাচ্ছিলেন কালাটা? কালাটা কত দাম চাচ্ছিলেন? আঠাশ হাজার টাকা। আচ্ছা এই যে এটা ভাই ক্রেতা কেমন দাম বলছে? পঁচিশ ছাব্বিশ। বেচা বিক্রি কত হলে করা যাবে? সাতাশ হাজার হলে। এই যে সাতাশ হাজার হলে এটা বিক্রি হবে, দেখাই আপনাদের। আর এটা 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 আটত্রিশ। এটা কি শাহিওয়াল নাকি দেশি? তো হালকা শাহিওয়াল। আচ্ছা এই যে আটত্রিশ হাজার টাকা দাম চাই। ভাই এটা কত হলে বিক্রি করা যাবে? আচ্ছা তিরিশ হাজার হলে এটা বিক্রি হবে। এই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আজকের বাজারের যে মাঝারি সাইজের যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, এই মাঝারি সাইজের ষাঁড় গরুগুলোর দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা এই যে পাশে একটা দেখছি, এটার দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, এটা আপনার চাচা? কেমন চাচ্ছিলেন দাম এটা?
এটা চা দাম ছত্রিশ।
ছত্রিশ। ক্রেতা কেমন দাম বলে?
তিরিশ হাজার পাঁচশো।
এটা কত হলে বিক্রি করা যাবে চাচা? দুই হাজার মানে বত্রিশ, বত্রিশ পর্যন্ত বিক্রি হবে। এই যেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভাইজান এটা কেমন দাম চাইলেন?
দাম চাইলে সাঁত্রিশ দাম ভাই।
সাঁইত্রিশ। ক্রেতা কেমন দাম বলছে ভাই? বত্রিশ সাড়ে বত্রিশ বলছে। আচ্ছা এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে? চৌত্রিশ হাজার টাকা হলেই বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এগুলো কিন্তু একটাও দাঁত হয় নাই যেগুলো দেখাচ্ছি, এগুলো অল্প কিছুদিন পারলে হয়তো বা ছয় থেকে সাত মাস পারলেই কিন্তু দাঁত হবে। আর এগুলো খামারের জন্য বেশি উপযোগী এবং চাহিদা সম্পন্ন। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কেমন দাম চাইলেন? তেত্রিশ হাজার টাকা। ক্রেতা কেমন দাম বলে? তিরিশ ভাঙতে বলে। কত হলে বিক্রি করা যাবে? কত বুঝলাম না। সাড়ে আঠাশ হাজার হলে বিক্রি হবে।
সরকার খালি লকডাউন গরিবের গোয়া মারক সরকার, এটি ধরি থাক মুই কত কথা, গরিবের গোয়া মারক সরকার।
সাড়ে আঠাশ হাজার টাকা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা এ পাশে কি বলেন, বলেন কি?
গরুর আর ওইটা করে লাভ নাই। সাত হাজার কই লস।
পাঁচ সাত হাজার লস।
হ্যাঁ লস আজকের হাটে।
আচ্ছা আচ্ছা,
সরকার তো খালি লকডাউন দেয়।
লকডাউন দেয় কার জন্য? মানুষকে বাঁচার জন্য।
কার কি হয়েছে? কটা মানুষ মারা গেছে করোনা?
মারা যায়নি,
দেখাক, একটা মানুষ করোনাতে মারা গেছে নাকি দেখাক।
একটাও মারা যায়নি,
বালের ঢং করে, কিসের করোনার বাল?
করোনা কিছু নাই।
না কিচ্ছু নেই করোনা।
আচ্ছা, তাহলে করোনাটা কি জিনিসটা
ওই কোক করোনা কোন রোগ? বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সরকার কোক যে করোনা কি?
কে বলবে? কি বলবে?
করোনা বলতে কোনো রোগ নাই। বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর যেটা জ্বর হয়েছিল ওই জ্বরেই, ওই জ্বরেই সবাই রে।
আচ্ছা, হ্যাঁ, ওই জ্বরেই, মানে করোনা কিছু নাই।
না করোনা কিচ্ছু নাই, এটা ভুয়া।
আচ্ছা, করোনা সম্বন্ধে
এটা সরকারের হলো সম্পূর্ণ একটা রায়।
এই যে মানুষ মারা যাচ্ছে, এটা কি তাহলে?
রোজ প্রতিটা লোক মারা যাবে, আমিও মারা যাবো, আপনিও মারা যাবেন।
আচ্ছা আচ্ছা
হায়াত শেষ হলে সব শেষ।
আচ্ছা আচ্ছা, তার মানে ভাইরাস নামে কিছু নাই আপনি বলতে চাচ্ছেন, কিছু বিশ্বাস করেন না?
না কিচ্ছু নাই, না আমরা কিচ্ছু বিশ্বাস করি না, আমরা কিচ্ছুই বিশ্বাস করি না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, এই যে
কোনো ভাইরাস নাই গরু হাটিতে। এমন কোনো ভাইরাস থাকলে আমরা হাজার হাজার লোক গরু হাটিতে আছি, একটা লোক আজ পর্যন্ত আমাদের মারা গেল না।
হ্যাঁ, মারা গেল না।
না,
আপনি কি সবার খবর প্রত্যেকদিন নিচ্ছেন?
আমরা আল্লাহ তিরিশ দিন তো ব্যবসা করতেছি সারা সবাই মিলিয়া, তা আমাদের তো একটা ব্যবসায়িক মারা গেল না কোনোদিন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভুলভাল তথ্য কখনো দেওয়া যায় না মিডিয়ার সামনে। আপনি আগে ভাইরাস সম্বন্ধে ধারণা নেন, হ্যাঁ, যে ভাইরাস জিনিসটা কি, এটা হচ্ছে মরণাত্মক একটা ব্যাধি।
ভাইরাস যদি থাকতো তাহলে আজকে হাজার হাজার লোক হাটে ধাক্কা ধাক্কি হয়ে চলতেছে, তাহলে তো মারা যাইতো।
আচ্ছা ভাইজান, এটা কেমন চাইলেন দাম? তিরিশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, এটা ক্রেতা কত দাম বললো? কত বললো?
হইলে ঘরে লেখাপড়া নষ্ট, অমুক নষ্ট।
বিশ হাজার টাকা বলে। আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে বিক্রি হবে? একুশ হাজার হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, একুশ হাজার হলে বিক্রি হবে। দর্শক, আমরা অবস্থান করছি আমবাড়ী হাটে। আসলে এখানে বিভিন্ন ব্যক্তিজন বিভিন্ন তাদের মতামত প্রকাশ করছে আর কি। আচ্ছা, এই যে এ পাশে দেখছি, এটা দাম জানাবো। আসসালামু আলাইকুম চাচা, এটা কেমন চাইলেন দাম? পঁচিশ ছাব্বিশ। কত বলে ক্রেতা, দাম কত বলে? বিশ বলে। বিক্রি করা যাবে কত হলে? বাইশ তেইশ হাজার হলে বিক্রি হবে। এই যেটা বাইশ তেইশ হাজার হলে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছিল ভাইজান? বাইশ হাজার টাকা। আড়িয়া তো না? আড়িয়া বাইশ হাজার টাকা। এটা কত হলে দেওয়া যাবে? বিশ হাজার হলে দিবেন। বিশ হাজার হলে এটা বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখি এ পাশে, এ পাশে দেখছি, এটার একটু দাম জানাবো। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কেমন চাইলেন দাম?
হয়
হ্যাঁ, উনত্রিশ চাওয়া হচ্ছিল। আচ্ছা, ক্রেতা কত দাম বলে?
দাম চব্বিশ তেইশ দাম করে,
চব্বিশ তেইশ বলে। লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
পঁচিশ হাজার হলে বেচা যাবে।
পঁচিশ, এর নিচে আসবে না। পঁচিশ হাজার হলে বিক্রি হবে। তো আমরা একটু দেখাই। ভাইজান, এটা কেমন চাইলেন দাম?
বত্রিশ। এটা ক্রেতা কেমন দাম বলছে?
পর্যন্ত দাম বলে
বিশ পর্যন্ত, পঁচিশ। কত হলে বিক্রি করা যাবে? ছাব্বিশ সাতাশ হাজার হলে বিক্রি হবে এটি আর কি। আচ্ছা, ধন্যবাদ। আমরা
দাও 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 দাও।